স্যুপ খাচ্ছি এখন, একটু পরে আবার অন্য কোথাও থাকবো বা অন্য কোথাও যাব। আসলে দিন শেষে আমরা কে কোথায় থাকবো আর কে কী করব আমরা কেউই বলতে পারি না, কারণ আমাদের জীবনটা আসলে খুব আনসার্টেন। জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন আছে, তার মধ্যে টাকা পয়সা, সম্মান, সব কিছুই। কখনো কখনো আবার টাকা পয়সা মানুষকে সব সুখ এনে দিতে পারে না, আবার জীবনে চলার জন্য টাকারও অনেক প্রয়োজন। টাকার জন্য অনেক ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়, নিজের ঘরে অশান্তি বাঁধে, বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট হয় বা আমার টাকা চাইলে। আসলে কেন এই কথাগুলো বলছি জানেন? কারণ এই বিষয়গুলা কম বেশি সকলেই ফেস করছে আমাদের সোসাইটিতে। আরেকটা ব্যাপার হচ্ছে পারিবারিক যে কলহ বা কোন্দল, এটা আজকাল প্রতিটা ঘরে ঘরেই দেখা যাচ্ছে। আমি বলছি বলে যে আমার আমার ঘরে হয়েছে বিষয়টা এরকম না, নেগেটিভলি নেবেন না। তবে আসলে আমাদের এই সমাজে কেউ সুখী না, কেউ বলতে পারবে না যে সে সুখী। আপনি রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন, আপনি দেখবেন যে হয়তো দেখবেন যে সবাই কাপলদের হয়তো দেখবেন যে হাত ধরে হাঁটাহাঁটি করতেছে বা রিক্সায় হাসতে হাসতে যাচ্ছে। এটা দেখে অনেক সময় আমরা মনে করি যে আহারে, কত না জানি সুখে আছে আর আমি কত কষ্টে আছি। বিষয়টা মোটেও এরকম না। দেখা গেল তার ঘরে চরম মারামারি কাটাকাটি হচ্ছে, আবার বাইরে একটা ফেক অভিনয় করতে করতে যাচ্ছে, সবাইকে দেখাচ্ছে। আমাদের সোসাইটিতে এমন মানুষও আছে। যাই হোক, দিন শেষে সবাই চায় যে সে সুখী হোক, সুখে থাকতে চায় এবং সুখে রাখতেও চায়। তো এই হচ্ছে বিষয় আর কি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।